বাংলা নববর্ষ উপলক্ষে পিরোজপুর জেলায় অনুষ্ঠিত হয়েছে সাঁতার প্রতিযোগিতা। জেলা BNP আয়োজনে বলেশ্বর নদীতে এইটি অনুষ্ঠিত হয়। বলেশ্বর নদীর মহিষপুরা প্রান্ত থেকে পিরোজপুরের খেয়াঘাট প্রান্তে এই সাঁতার প্রতিযোগিতা আয়োজন করা হয়। নদীর এপার থেকে ওপার আয়োজনে প্রায় পঁয়ত্রিশ জন লোক অংশগ্রহণ করেন।
পারবে না তারা নৌকায় উঠে যান। নৌকায় গেছে। যারা হাত জাগান, যারা পারবেন না হাত জাগান। এই একটা আর ওই একটা।
যেন এটা যেন প্রতি বছর যেন আমরা পাই, এটা করলে খুব ভালো লাগতো।
বৈশাখ উপলক্ষে সাঁতার প্রতিযোগিতা, সেটা একটু বলেন। জি বলেন।
ভালো হয়েছে,
বৈশাখ উপলক্ষে
যেন আমরা এরকম বৈশাখে প্রতিবার যেন করতে পারি ইনশাল্লাহ।
অসাধারণ একটি আয়োজন হয়েছে, প্রত্যেকটা আয়োজনই একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। এখানে অংশগ্রহণ করে আমার খুব ভালো লেগেছে।
এখন তারপরও আমার মাঝখানে ভাই আমার ঘাবড়াই গেলাম, পারবো না নৌকায় উঠবো, কিন্তু তারপর না নামতি যখন ইনশাল্লাহ আমি উপর পর্যন্ত যাইতে পারবো।
আমাদের ফার্স্ট হয়েছেন আপনি?
হ্যাঁ
আমি হ্যাঁ ফার্স্ট হয়েছেন আপনি, তাহলে কিভাবে?
অনেক ভালো। আমার
এই যে
আরো প্রায় অনেক প্রায় আপনার কুড়ি বা কুড়ি পঁচিশ বার সাধারণ হয়েছে আমার এই লইয়া
আমার কথা হলো আপনি
অনেক ভালো।
ওইভাবে কি হয় ভাই?
এই আনন্দ করলে আমি সাঁতার কাটবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি
অনেক ভালো লাগছে। আর আমি চাই যে এরকম যেন প্রতি বছর হয়। আর জেলা কমিটি এই আয়োজনটা করছে, খুব খুশি হয়েছি। আর এরকম মনে করেন দীর্ঘ তো অনেক বছর পর এরকম একটা আনন্দ পাইছি। আর এত বছর পর এত আনন্দ পাই খুব খুশি আমি। আর আমি এই যে যে ফার্স্ট হয়েছে, আর আমি জোর করে নামাইছি, মানে আমি তাকে ভরসা দিছি যে নাম সমস্যা নাই, ও আরো সাঁতরাইছে, মানে ও খুব ভালো পারে, এই জন্য আমি আর নামাইছি যে হ্যাঁ তুই নাম, ইনশাল্লাহ তুই।
ভাই তোমার অনুভূতি কি?